নমস্কার, Syandan টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। সাথে আছে আমি দীপান্বিতা। চোখ রাখবো বিস্তারিত সংবাদে। ত্রিপুরায় আরও উন্নত চিকিৎসা পরিষেবা প্রদানে এইমস দিল্লির সাথে চুক্তি স্বাক্ষর করেছে রাজ্য সরকার। বুধবার এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নেতৃত্বাধীন সরকারের লক্ষ্য এজিএমসি ও জিবি হাসপাতালকে মেডিকেল হাবে পরিণত করা।
ত্রিপুরা স্বাস্থ্য পরিষেবা আরও শক্তিশালী করা এবং রাজ্যের জনগণকে উন্নত চিকিৎসা পরিষেবা প্রদানের লক্ষ্যে বুধবার ত্রিপুরা সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর এবং নয়াদিল্লির All India Institute of Medical সায়েন্সের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। নয়াদিল্লির ত্রিপুরা ভবনে অনুষ্ঠিত এই চুক্তি স্বাক্ষর কার্যক্রমের উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, রাজ্যের মেডিকেল কলেজ সহ রাজ্য ও জেলা স্তরের হাসপাতালগুলিকে আন্তর্জাতিক মানের চিকিৎসা এবং সুপার স্পেশালিটি পরিষেবার উৎকর্ষ কেন্দ্রে পরিণত করার লক্ষ্যে এ চুক্তি স্বাক্ষর আমাদের জন্য গর্বের বিষয়। তিনি আরও বলেন, রাজ্য সরকার AGARTALA গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও জিবি পন্থ হাসপাতালকে আধুনিক চিকিৎসা সুবিধা সম্পন্ন একটি মেডিকেল হাবে রূপান্তরিত করার পরিকল্পনা নিয়েছে, যা নয়াদিল্লির এইমসের মডেলে গড়ে তোলা হবে। মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী আরও বলেন, এআইআইএমএস একটি বিশ্বখ্যাত প্রতিষ্ঠান যা মেডিকেল এডুকেশন, গবেষণা ও উন্নত রোগী পরিষেবার ক্ষেত্রে অগ্রণী ভূমিকার জন্য সুপরিচিত। ত্রিপুরা সরকারের স্বাস্থ্য দপ্তর ও এআইআইএমএস নয়াদিল্লির মধ্যে এই সহযোগিতা রাজ্য জুড়ে স্বাস্থ্য পরিষেবার গুণগত মান এবং পরিসর উন্নয়নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এইমস দিল্লির ডিরেক্টর ডক্টর এম শ্রীনিবাস এবং ত্রিপুরা সরকারি স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকগণ। Syandan TV.
চব্বিশ ঘন্টার মধ্যে তিনটি দেহ উদ্ধার AGARTALA শহর এবং শহরতলি এলাকায়। এখন পর্যন্ত পুলিশ কোনো ঘটনা তদন্তে ধারে কাছেও এগোতে পারেনি। প্রশ্নের মুখে দাঁড়িয়েছে শহর এবং শহরতলির আইন শৃঙ্খলা।
সাত সকালে রাজধানীর মহারাজগঞ্জ বাজার নবনির্মিত পার্কের পুকুরের থেকে অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পূর্ব থানা ও মহারাজগঞ্জ ফাঁড়ির পুলিশ। মৃতদেহটিকে পুকুরের জল থেকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়। এই মৃতদেহটি কয়েকদিন ধরে এই পুকুরের জলে পড়েছিল বলে ধারণা পুলিশের। পূর্ব AGARTALA থানার ওসি জানায়, মৃতদেহ অজ্ঞাত ব্যক্তির। মৃত ব্যক্তির হাতের মধ্যে লেখা আছে সৌরভ। বিষয়টি খবরের কাগজে চলে যাওয়ার পর শনাক্ত হতে পারে বলে ধারণা করছে পুলিশ। তিনি আরও জানিয়েছেন, মৃত ব্যক্তির শরীরে কোনো ধরনের আঘাত প্রাথমিক দৃষ্টিতে লক্ষ্য করতে পারেনি পুলিশ। তারপরও তদন্তের মাধ্যমে বাকি বিষয়টা উঠে আসবে। তিনি আরও জানিয়েছেন, মৃতদেহ দেখে মনে হচ্ছে বেশ কয়েক ঘন্টা জলের মধ্যে মৃতদেহটি পড়ে রয়েছে। তবে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে কোনো জবাব দিতে পারেনি থানার ওসি।
আমাদের খবর পেয়েছি এই গ্রিনিচ ক্লাবের এই তমাল চৌমুহনীর পাশের যে পুকুর, পুকুরে একটা ডেড বডি পুকুর করে ভাসন্ত অবস্থায় ছিল, হ্যাঁ, ফ্লোটিং অবস্থায় ছিল। তো খবরের ভিত্তিতে ওসি মহারাজগঞ্জ বাজার, হুম, সাব ইন্সপেক্টর এবং আমরা এখানে আসছি। এসে বডিটাকে এখন আমরা উপরে উপরে তুলেছি। তো বডির মধ্যে আমরা যে বডিটা আপাত দৃষ্টিতে যেটা আমরা অবজারভেশন করেছি, হ্যাঁ, পেট ভর্তি জল আছে, কিন্তু বডির মধ্যে আমরা ভালো করে উল্টি পাল্টে যে দেখা গেল, কিন্তু এক্সটার্নাল কোনো ইঞ্জুরি মার্ক দেখা যায়নি, এক্সটার্নাল ইঞ্জুরি দেখা যায়নি। আর বডিটা আনআইডেন্টিফাইড, হুম, এখনও তো বডিটাকে শনাক্ত করতে পারিনি যে অ্যাকচুয়ালি যারা মিসিং আছে তাদেরকে গার্জিয়ানকে আমরা ডেকেছি, ডেকে তারা দেখে বল হ্যাঁ বডিটা এখনও মানে স্টিল এটা আইডেন্টিফাই নেই। তো বডিটা একটা টাটু মার্ক আছে হাতের মধ্যে, হাঁটু মার্কের মধ্যে এটা সৌরভ লেখা আছে। তো এটা আমরা আজকেই এটা পেপারে পাবলিশিং করে দেবো এবং আপনাদেরকেও দেখেছি, এটা আপনারাও আপনার মিডিয়ার মাধ্যমে ছবিটা দেখি দেখবেন, কেউ যদি আমাদের কাছে কোনো ইয়ে করতে পারে, দেখে খবর নিতে পারে। তো বডিটা আমরা আজকে জিবি মর্গে পাঠিয়ে দিচ্ছি। তো সেভেন্টি টু আওয়ার্স বডিটা আমরা রাখবো, হ্যাঁ, পোস্টমর্টমের আগে সেভেন্টি টু আওয়ার্স রাখবো। হ্যাঁ, যদি কেউ বডিটাকে শনাক্ত করতে পারে, সময় ইয়ে দেখতে পারে, দেখে করতে পারে, তারপরে আমরা এটা হ্যাঁ পোস্টমর্টম করবো, বাকি অফিসে পুলিশ করবো। হ্যাঁ, আর আমরা যেটা এটা পোস্টমর্টমের পরে ভিসারা টিসারা সবগুলো আমরা এফএসএলে পাঠাবো, হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি কজ অফ ডেথ জানার জন্য পোস্টমর্টম রিপোর্ট এবং এফএসএল রিপোর্টটাই আমাদের ক্লিয়ার করে বলতে পারবে আপাত দৃষ্টিতে, হ্যাঁ, কোনো এক্সটার্নাল কোনো ইঞ্জুরি মার্ক দেখতে পাই। দেখুন, আমরা জাস্ট এটা ইনকোয়ারি করছি, গেট কে কে খুলে, গেট কে বন্ধ করে, হ্যাঁ, আর কেউ যদি ঢোকার ইচ্ছা থাকে, আপনার দেখলাম গ্রিলগুলির যেই মানে গেটগুলি যে আছে, এগুলো টপকিয়ে তো ঢুকতে পারে গেটগুলি। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি এটা আমরা ইনভেস্টিগেশনে আমরা ইনভেস্টিগেশন করবো, ইনভেস্টিগেশনে দেখছি ব্যাপারটা কী কী হচ্ছে না কি, আমরা ব্যাকগ্রাউন্ড দেখবো। না, এখন গেট খোলার টাইমিংটা এবং কারা গেট খুলে, হ্যাঁ, এই ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি। হ্যাঁ, সবটা ব্যাপারটাই আমরা ইনভেস্টিগেশনে আমরা পুরোটাই দেখবো।
তো কতদিন ধরে বডিটা এখানে?
Thank you. না, এখন দেখুন, বাকিটা তো পোস্টমর্টম রিপোর্টে আমরা মানে time of death time of ডেথটা আমরা পোস্টমর্টমে এটা কোশ্চেনাইজ রাখবো। আর যারা মেডিকেল এক্সপার্ট তারা বলবে অ্যাকচুয়ালি টাইম অফ, কিন্তু দেখে জলটা দেখে বডিটা যে একটা পুরো ইয়ে হয়েছে, এই বডি পুরো ইনফ্লামেশন হয়ে গেছে, চোখগুলো বের করেছে, এটাতে দেখে তো মনে হচ্ছে হ্যাঁ বডিটা জলে ছিল বেশ কি বেশ কয়েক ঘন্টা জলে ছিল। হ্যাঁ, ঠিক আছে, বাকিটা ডক্টরবাবু বলবেন।
নবনির্মিত পার্কের মধ্যে বিভিন্ন সময় নেশা কারবারিরা আসর বসায়। ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট সহ বিভিন্ন নেশা সন্ধ্যার পর থেকে এই নবনির্মিত পার্কের মধ্যে চলে, অথচ পুলিশ প্রশাসন বিষয়টি নজর এড়িয়ে চলেছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল নবনির্মিত পার্কের গেট তালা থাকার পরেও কিভাবে তারা প্রবেশ করে। যে বিষয় হলো, গত চব্বিশ ঘন্টায় AGARTALA শহর এবং শহরতলি এলাকায় তিনটি মৃতদেহ উদ্ধার হয়েছে। সবগুলো মৃতদেহই রহস্যজনক। খবর লেখা পর্যন্ত কোনো ঘটনা তদন্ত প্রক্রিয়া পুলিশ ধারে কাছেও এগোতে পারেনি, যা ইতিমধ্যে শহর এবং শহরতলি এলাকায় আইন শৃঙ্খলা নিয়ে আঙ্গুল তুলতে শুরু করেছে।
Syandan TV.
আগামী মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ সমস্ত সদস্যদের উদ্দেশ্যে দাবি করা হবে রাজ্যে যাতে সরকারিভাবে ছাত্র দিবস পালন করার উদ্যোগ নেওয়া হয়। বুধবার রাজধানী সুকান্ত একাডেমিতে AGARTALA পাবলিক স্কুল ইংরেজি মাধ্যম কর্তৃক আয়োজিত ছাত্র দিবস উদযাপন অনুষ্ঠানে একথা বলেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা।
বুধবার রাজধানী সুকান্ত একাডেমিতে AGARTALA পাবলিক স্কুল ইংরেজি মাধ্যম কর্তৃক ছাত্র দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। অনুষ্ঠানে অংশ নিয়ে বিদ্যালয় ছাত্রছাত্রীরা। মন্ত্রী অনিমেষ দেববর্মা বক্তব্য রাখতে গিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষকে এই ধরনের অনুষ্ঠানের জন্য ধন্যবাদ জানান। এই অনুষ্ঠানে গুরুত্ব তুলে ধরে বলেন, আগামী মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ সমস্ত সদস্যদের উদ্দেশ্যে দাবি রাখা হবে রাজ্যে যাতে সরকারিভাবে ছাত্র দিবস পালন করার উদ্যোগ নেওয়া হয়। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মন্ত্রী বক্তব্য রেখে আরো বলেন, ভাগ্য বলতে কিছু হয় না, প্রস্তুতি এবং সুযোগের যদি সঠিকভাবে সন্ধান করা যায় তাহলে মানুষ সাফল্য অর্জন করতে পারে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মন্ত্রী আরো বলেন, অবিরাম প্রশ্ন করাই হল জ্ঞানের চাবিকাঠি, তাই তারা যাতে ক্লাসরুমে প্রশ্ন করেন। মন্ত্রী ছাত্রছাত্রীদের বলেন যে যত বেশি ভাষা শিখবে সে তত বেশি জ্ঞান অর্জন করতে পারবে। তাই ক্লাসে যাতে ছাত্রছাত্রীদের মৌখিকভাবে ইংরেজি শেখার দিকে গুরুত্ব দেওয়া হয়। তিনি আরো বলেন, ককবরক ওনার মাতৃভাষা হলেও পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশ তিনি ককবরক ভাষা কথা বলেন, পঁচিশ শতাংশ বাংলা ভাষা এবং দশ শতাংশ ইংরেজি ভাষায় কথা বলেন। বিশুদ্ধ ককবরক ভাষা ওনার থেকে গায়েব হয়ে গেছে বলে দাবি করেন। একই সাথে তিনি ভাষার মধ্যে ফারাক বুঝাতে গিয়ে বলেন, ককবরক ভাষায় কোনো একটি বিষয় নিয়ে যতটা তর্জমা করা হয় তার চেয়ে অনেক বেশি তর্জমা হয় বাংলা ভাষায়, তাহলে সে ভাষার স্বাদ ভোগ করা যায়।
যে স্টুডেন্টস ডে এটা সরকারিভাবে পালন করার জন্য you need not to tell once again in the next cabinet I am definitely going to tell Honorable C M and all other ministers that this should be observed uh, officially. কেন হবে না? কারণ ছাত্রছাত্রীদের বলে এখানেই তো আমাদের আলোচনা করা, what the students are going to do. আমি কিন্তু এই আমার ককবরকটা maybe fifty fifty five percent Kokborok, twenty five percent Bengali, ten percent English, ওই ধরনের বলি আর কি। মানে বিশুদ্ধ যে ককবরক এটা আমার থেকে গায়েব হয়ে গেছে। কারণ চোখ খুলতেই ডক্টর সদরনাথকে দেখি, চোখ খুলতেই শাম জেন্নারকে দেখি, চোখ খুলতে আরে সিংকে দেখি। তো বলতে বলতে অনিমেষ দেববর্মার ল্যাঙ্গুয়েজটা একটি খিচুড়ির মতো একটা ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে। তবে এটা অনেক সময় সাহায্য করে, মাল্টিলিঙ্গুয়াল লোক যখন থাকে, বাংলাতে বলি, ইংরেজিতে বলি, হিন্দিতে বলি। Learning language is also another power.
মাতৃভাষা তো আমাদের আছে, যে যত ভাষা জানবে সে তত জ্ঞান অর্জন করতে পারবে। There are so many things. বাংলায় যেগুলো থাকে একটা ককবরকে তর্জমা হয় না। এটা the birthday of A P J Abdul Kalamji, যেটাকে শ্রীনাথ খুব সুন্দরভাবে বলেছেন, United Nation recognize this day as Students Day, World Students Day. আমি আসলে একদম খুব অনেস্টির সাথে বলবো, I was also not very well aware of this fact যে টিচার্স ডে হতো বা এনভায়রনমেন্ট ডে হতো, বায়োডাইভার্সিটি ডে হতো।
আয়োজিত অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন AGARTALA পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। Syandan TV.
AGARTALA শহরের বুকে বিক্ষোভ প্রদর্শন করল প্রদেশ যুব কংগ্রেস। রাজধানী সিটি সেন্টারের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয় প্রদেশ যুব কংগ্রেস কর্মী সমর্থকরা।
আরএসএস যৌন হয়রানি পর্দা ফাঁস করে AGARTALA শহরের বুকে বিক্ষোভ প্রদর্শন করল প্রদেশ যুব কংগ্রেস। রাজধানীর সিটি সেন্টারের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয় প্রদেশ যুব কংগ্রেস কর্মী সমর্থকরা। ঘটনার বিবরণে জানা যায়, আনন্দ আজি নামে কেরলের এক পেশাদার IT কর্মী সম্প্রতি আত্মহত্যা করে। আত্মহত্যার পূর্বে সে সামাজিক মাধ্যমে একাধিক আরএসএস কর্মীর বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগের পোস্ট করে। এ ঘটনার প্রতিবাদে এবং আনন্দ আজি যেন ন্যায় বিচার পায় তার দাবিতে বুধবার রাজধানীর বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিন প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। মিছিলটি সিটি সেন্টারের সামনে যাওয়ার পর প্রদেশ যুব কংগ্রেসের কর্মীরা সেখানে সড়ক অবরোধ করে। সেখানে আরএসএস প্রধানের কুশপুত্তলিকা পোড়ানো হয়। প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা জানান, আরএসএস বড় বড় কথা বলে তাদের পরিষ্কার চেহারা দেখানোর চেষ্টা করে, কিন্তু দেখা গেছে আনন্দ আজি আত্মহত্যার পূর্বে সামাজিক মাধ্যমে পোস্ট করে অভিযোগ করেছেন তাকে আরএসএস কর্মীরা যৌন নির্যাতন করেছে। প্রদেশ যুব কংগ্রেস এ ঘটনার তীব্র নিন্দা জানান। নীলকমল সাহা আরএসএস কে বর্জন করার জন্য সকলের প্রতি আহ্বান জানান।
দেশে একটা প্রচণ্ড নোংরা কাজের সম্মুখীন আমরা সবাই হয়েছি। আমরা জানি এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক আরএসএস যে নিজেকে খুব বড় একটা সংঘ হিসাবে পরিচয় দেয় এই পুরো দেশে, যে হিন্দুত্বর কট্টর হিন্দুত্বর আমাদেরকে পাঠ পড়ায়। আমরা দেখেছি কিছুদিন আগে কেরালার এই ছেলেটা আনন্দ আছি, কেরালার এই ছেলেটা সুইসাইড করেছে এবং সুইসাইড করার আগে সে লিখে গেছে যে সে যখন এই আরএসএস এর শাখা সংগঠনে কাজ করত, সে যখন এই এই শাখাগুলো এই শাখাগুলোতে ট্রেনিংয়ের জন্য ছিল, তাকে একবার না দুবার না বারংবার তাকে রেপ করা হয়েছে। এই নোংরা থেকে জঘন্য কাজের নিন্দা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানায়। এবং খালি এই দেশে এই একটি ঘটনা না, আমরা আমাদের রাজ্যে তো দেখেছি দুই হাজার আঠারোতে এই আরএসএস মোহনপুরে একটা জলজ্যান্ত যুবতী মেয়েকে আগুন জ্বালিয়ে মেরে ফেলেছে। আমরা দেখেছি কিছুদিন আগে সাবরুমে সাবরুম মনুতে একটা মেয়েকে কাউন্সিলিংয়ের নামে তার উপরে নির্যাতন চালিয়েছে এবং সে যখন সেই শাখার থেকে বেরিয়ে এসেছিল, সেই আরএসএস এর শাখার থেকে বেরিয়ে এসেছিল, সে আত্মহত্যা করেছে। দিনের পর দিন আপনারা উড়িষ্যায় যান, আপনারা উড়িষ্যার অবস্থা গিয়ে দেখেন, ভারতীয় জনতা পার্টির সরকার সেখানে চলছে। আজকে আরএসএস এগুলো কেন করছে? তারা জানে তারা যতই নোংরা কাজ করুক তাদের ওপরে কোনো রকম কিছু হবে না, কারণ তাদের বানানো, তাদের তৈরি করা যে বাচ্চা, তাদের বাচ্চা ভারতীয় জনতা পার্টি, সেই পার্টি তাদেরকে ফুল সাপোর্ট করছে এবং প্রশাসনের কোনো হেলদোল নেই।
যুব কংগ্রেসের কর্মীরা সড়ক অবরোধের পর বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ যুব কংগ্রেসের কর্মীদের গ্রেপ্তার করে অস্থায়ী ডিটেনশন ক্যাম্পে নিয়ে যায়। Syandan TV.
দু হাজার আঠাশ সালে ত্রিপুরার মুখ্যমন্ত্রী হবেন তিপ্রাসা থেকে। সোমবার AGARTALA রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত মেগা যোগদান শিবিরে একথা বলেছেন তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এরপরে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে ভিন রাজ্যের সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাসির খোরাক বানালেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
দু হাজার আঠাশ সালে ত্রিপুরার মুখ্যমন্ত্রী হবেন তিপ্রাসা থেকে। সোমবার AGARTALA রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত মেগা যোগদান শিবিরে একথা বলেছেন তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এরপরে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে ভিন রাজ্যের সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাসির খোরাক বানালেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। আসামে গিয়ে তিনি এই বিষয়ে সংবাদ মাধ্যমের প্রশ্নের প্রতিক্রিয়া দিয়ে বলেন, ভারতের সংবিধান ধর্মনিরপেক্ষ, যে কোনো জাতি ধর্মের মানুষ মুখ্যমন্ত্রী পদে আসীন হতে পারেন। কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিপ্রাসা মুখ্যমন্ত্রী হওয়ার বিষয়ে যে কথাটি বলেছেন সেটা অত্যন্ত আজগবি, আকাশকুসুম এবং অনৈতিক। কারণ এভাবে তিনি দল প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন স্লোগান তুলেছেন জনজাতিদের কাছে। কখনো বলেছেন থানসা ওয়ান লাস্ট ফাইট এবং বিভিন্ন স্লোগান তুলেছেন। এগুলোর মতো এবার নতুন স্লোগান দু হাজার আঠাশ সালে মুখ্যমন্ত্রী হবেন তিপ্রাসা। তাই রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম ওনার নয়া স্লোগানকে গুরুত্ব দিচ্ছে না। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উদ্দেশ্যে বলেন তিনি যে যাতে ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক পরিমণ্ডল সম্পর্কে আগে অবগত হন। পাশাপাশি সে রাজ্যের সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেন, ত্রিপুরার রাজ্য সরকার, বিজেপি এবং এডিসি সরকার তিপ্রামথার মধ্যে দুর্নীতির প্রতিযোগিতা চলছে। এক তীব্র প্রতিবাদ জানান ত্রিপুরার বিরোধী দলনেতা।
দুই হাজার আঠাশে একজন তিপ্রাসাকে একজন তিপ্রাসা মুখ্যমন্ত্রী হবেন। তো এই জায়গায় আমাদের ভারতীয় সংবিধান তিপ্রাসা, ওয়ানসা, মানে বাঙালিদের আমরা ওয়ানসা বলি ত্রিপুরাতে, ককবরকে, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান যে কেউ মুখ্যমন্ত্রীর পদে আসীন হতে পারেন, এতে তো কোনো আপত্তির কোনো কথা না। কিন্তু বক্তব্য হলো শুধু তিপ্রাসা মুখ্যমন্ত্রী হবে এরকমভাবে তো ভোট হয় না। আর যে দলটাই কথা বলছে সেই দল এখন ভারতীয় জনতা পার্টির সাথে জোট বেঁধে বর্তমান যে দুর্নীতিবাজ ত্রিপুরার সরকার, বিজেপি নেতৃত্বে ত্রিপুরার সরকার, এই সরকারের নেতৃত্বে এবং ত্রিপুরাতে একটা অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল আছে সিক্স সিক্স শিডিউল মোতাবেক। এই সিক্স শিডিউলটা হলো যিনি এই তিপ্রাসা মুখ্যমন্ত্রী করবেন বলেছেন, তার দল তিপ্রা মথা পরিচালিত, তারও পাঁচ বছর পূর্তি হতে যাচ্ছে। এই ত্রিপুরা সরকার এবং এডিসির যে প্রশাসন, তার মধ্যে একটা কম্পিটিশন, প্রতিযোগিতা। এই যে একটু আগে প্রশ্ন করলেন আমাদের একজন মন্ত্রী সুধাংশু দাস, যিনি প্রকাশ্যে বলছেন আমি সোর্স মানি নিই, কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা নিই, মানে ঘুষ খাই। ঠিক এডিসিও এবং রাজ্য সরকারের মধ্যেও এইভাবে একটা দুর্নীতির প্রতিযোগিতা, competition of corruption.
Syandan TV.
প্রতারণার শিকার এক বৃহন্নলা নিজের আসল পরিচয় গোপন করে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে উনাকে নিজ বাড়িতে নিয়ে গিয়েছিল জলিল মিয়া নামে এক ব্যক্তি। পুলিশ গ্রেপ্তার করেছে সুজিত দাসের নাম দিয়ে প্রতারণা করা জলিল মিয়াকে।
গত পনেরোই আগস্ট এক বৃহন্নলা পশ্চিম AGARTALA থানায় একটি মামলা দায়ের করে। অভিযোগ, জলিল মিয়া নামে রাজনগরের এক ব্যক্তি নিজেকে সুজিত দাস বলে পরিচয় দিয়ে ওনাকে বিয়ে করবে বলে তার বাড়িতে নিয়ে যায়। সেখানে গিয়ে তিনি জানতে পারেন জলিল মিয়া পরিচয় গোপন করে তার সঙ্গে প্রতারণা করেছে। তিনি সেখান থেকে চলে আসতে চাইলে তাকে তিন দিন বাড়িতে বেঁধে রেখে দেয় অভিযুক্ত জলিল মিয়া। পরে অভিযুক্তের বাবাকে আটক করে কোন রকম ভাবে মুক্ত হয়ে পশ্চিম থানায় এসে মামলা করেন তিনি। পুলিশ তদন্তে নেমে জলিল মিয়ার বাবাকে আটক করে। তারপর তল্লাশি চালিয়ে জলিল মিয়াকে আটক করতে সক্ষম হয় পুলিশ। বুধবার পশ্চিম থানায় এ বিষয়ে বিস্তারিত জানান সদর এসডিপিও দেবপ্রসাদ রায়। আরো জানান, গোটা বিষয়টি তদন্ত চলছে।
আট দুই হাজার পঁচিশ ইংরেজিতে একজন ট্রান্সজেন্ডার, ওনার নাম হচ্ছে কমলিকা দাস, উনি পশ্চিম থানাতে একটা সুনির্দিষ্ট লিখিত অভিযোগ করেন যে ওনাকে ফুসলিয়ে ভুল বুঝিয়ে পরিচয় গোপন করে একজন একজন লোক যার নাম হচ্ছে সুজিত দাস, সে নিজেকে সুজিত দাস বলে পরিচয় দেয়। সে তাকে বিভিন্ন প্রলোভন দিয়ে এবং বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে তাকে বিবাহ করবে বলে ওনাকে বাড়িতে নিয়ে যায়। কমলিকা দাসকে বাড়িতে নিয়ে যাওয়ার পর কমলিকা দাস বুঝতে পারে যে অ্যাকচুয়ালি ওনারা, ওর নাম হয়েছে জলিল মিয়া। তো সঙ্গে সঙ্গে উনি কিছু উনি প্রতিবাদ করেন যে না, এই ধরনের সম্পর্ক তো আমি মেনে নেব না। কিন্তু তারপরেও ওনাকে তিন দিন ওদের বাড়িতে বেঁধে রেখে নানানভাবে শারীরিক মানসিক নির্যাতন ওর উপর করা হয়েছে। পরবর্তী সময় উনি ওখান থেকে কোনোভাবে ছুটে হসপিটালে ভর্তি হন এবং তিনি অনেকদিন হসপিটালেও ছিলেন। এবং ওই সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ইনভেস্টিগেটিং অফিসার মিতা দত্ত এই কেসে প্রথম কলিল মিয়াকে অ্যারেস্ট করে, মানে জলিলের বাবাকে অ্যারেস্ট করার পর অনেক জিজ্ঞাসাবাদ করার পর পরবর্তী সময় তার মূল আসামি যে ছিল জলিল মিয়া, ওকেও গতকালকে অ্যারেস্ট করতে সক্ষম হয়। এবং এই কেসে আমাদের কাছে অনেক তথ্য প্রমাণ আমরা যেগুলি পেয়েছি তাতে আমাদের ইনভেস্টিগেটিং অফিসার যে আছেন মিতা দত্ত, উনি ওনার সঠিক তদন্তের মাধ্যমে তদন্ত কার্যটি করে এসেছেন। আমাদের দৃঢ় বিশ্বাস এই কেসে কনভিকশন হবে এবং আজকে তাকে আমরা আদালতে প্রেরণ করছি।
এখন দেখার বিষয় তদন্তে কি বের হয়ে আসে। Syandan TV.
দীপাবলির আগে চোরের আতঙ্ক তাড়া করছে মানুষকে, অথচ হাত পা গুটিয়ে বসে আছে নতুন বাজার থানার পুলিশ। ষোলোটি চুরির ঘটনার পর আবারও চুরি হয়েছে নতুন বাজার থানাধীন এলাকায়, অথচ পুলিশ চোরের গ্যাংকে জালে তুলতে পারছে না।
দীপাবলির প্রাক মুহূর্তে আবারও মানুষের মনে আতঙ্ক তৈরি করেছে চোরের চক্র। গত দু মাস আগে পুলিশকে এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে প্রতিনিয়ত নতুন বাজার, ডেপাই ছড়ি সহ বিভিন্ন এলাকায় মোট ষোলোটি বাড়িতে চোরের দল হানা দিয়ে সর্বস্ব লুট করে নিয়ে যায়। কিন্তু এই চুরির ঘটনার সঙ্গে কারা জড়িত এখন পর্যন্ত কাউকে আটক করতে পারেনি পুলিশ। তার রেশ কাটতে না কাটতে আবারও নিশি কুটুম্বের দলে গা ঝাড়া দিয়ে উঠেছে। মঙ্গলবার রাতে নতুন বাজার থানাধীন লেফাছড়া এলাকায় এক বৃদ্ধার ঘর ফাঁকা পেয়ে নিশি কুটুম্বের দল নগদ অর্থ সহ বিভিন্ন আসবাবপত্র লুট করে সর্বশান্ত করে দিয়ে যায়।
সব কি পাঁচশো টাকা নোট না?
পাঁচশো তো দশ টাকা, একশো টাকা।
পাঁচশো টাকা,
পাঁচশো থেকে একবার নেই, আর দশ থেকে একবার নেই, আর এমনি একশো একশো থেকে আর পঞ্চাশ থেকে
হ্যাঁ, হ্যাঁ, দুশো টাকা নাই
না।
একটা পাঁচশো টাকা বান্ডেল পুরো আছে পঞ্চাশ হাজার, আর হলো এই
দশ টাকার নোট
দশ দশ টাকা
এক হাজার, এক বান্ডেল তো এক হাজার হইব।
এটা
আগুন তো স্যার, এটা আগুন করে রাখে, এটা গোনা গুনে রাখে না তো, পুরো
ও না না ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন বড় করে রাখে তখন।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নতুন বাজার থানার পুলিশ এবং চুরিকাণ্ডের সাথে কারা জড়িত রয়েছে তা নিয়ে তদন্ত শুরু করেছে নতুন বাজার থানার পুলিশ। এখন দেখার বিষয় পুলিশ চোর ধরতে সক্ষম হয় কিনা, নাকি বিগত দিনের মতোই ব্যর্থতার পরিচয় দেয়। Syandan TV.
পনেরো দফা দাবি নিয়ে বুধবার ধলাই জেলা শাসক ও সমাহর্তার নিকট ডেপুটেশনে মিলিত হয় ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ধলাই ত্রিপুরা বাস জিপ চালক সংঘ। গোটা জেলায় বাস জিপ যানবাহন বন্ধ রেখে এদিন আমবাসা টিআরটিসি স্ট্যান্ড থেকে মিছিল করে চালকরা প্রথমে আমবাসা টাউন হল পর্যন্ত যায়। সেখান থেকে গাড়ি করে জেলা শাসকের অফিসের উদ্দেশ্যে রওনা দেয় প্রতিনিধি দল। পাঁচজনের প্রতিনিধি দল জেলা শাসকের হাতে তাদের দাবির সনদ তুলে দেয়। তাদের দাবিগুলোর মধ্যে ছিল পনেরো কিলোমিটারের অধিক যে অটোরিকশাগুলোর পারমিট রয়েছে সেগুলোকে সংকুচিত করতে হবে, ব্যাটারি চালিত তিন চাকার গাড়িগুলিকে পনেরো কিলোমিটারের আওতায় আনতে হবে, লোকসংখ্যা অনুপাতে ব্যাটারি চালিত ই রিক্সাগুলির রেজিস্ট্রেশন বন্ধ করতে হবে সহ অন্যান্য। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ধলাই ত্রিপুরা বাস জিপ চালক সংঘের সম্পাদক দীপক গোস্বামী, বিএমএস ধলাই জেলা কমিটির সভাপতি অনুচিত দেববর্মা সহ অন্যান্যরা।
মজদুর সংঘ অনুমোদিত ধলাই জেলা কমিটির পক্ষ থেকে আমরা মাননীয় জেলা শাসকের নিকট আমাদের শ্রমিকের পনেরো দফা দাবি, এই দাবি নিয়ে আজকে আমরা গণডেপুটেশনে মাননীয় জেলা শাসকের নিকট আমরা মিলিত হব। আমাদের পনেরো দফা দাবির মধ্যে হলো পনেরো কিলোমিটারের অধিক যে অটোর পারমিট আছে এই পারমিটগুলোকে ছোট করতে হবে। বর্তমানে ব্যাটারি চালিত তিন চাকা গাড়িগুলিকে পনেরো কিলোমিটারের আওতায় আনতে হবে। কমলপুর, তেলিয়ামুড়া, মনু, চামনু, গন্ডাছড়া থেকে আমবাসা আসা এবং আমবাসা থেকে পনেরো কিলোমিটারের অধিক দূরত্বে বিভিন্ন জায়গায় যাওয়া আসা পেট্রোল ও ব্যাটারি চালিত তিন চাকা বিশিষ্ট গাড়িগুলি বন্ধ করতে হবে। লোক সংখ্যা অনুপাতে ব্যাটারি চালিত ই রিক্সা গাড়িগুলির রেজিস্ট্রেশন অতি সত্বর বন্ধ করতে হবে। ইন্স্যুরেন্স প্রিমিয়াম আমাদের এককালীন কমাতে হবে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী যে কোনো নিউজ পেতে চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।